নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তিন শূন্য হারার পর প্রেস কনফারেন্সে কী বলছে মোহনবাগান কোচ মলিনা, তার পাশাপাশি বেঙ্গালুরু হেড কোচ জেরার্ড জারাগোজা এই দিন ম্যাচ জিতে কী বলছে এবং captain leader legend Sunil Chhetri আইএসএলে all time highest goal score করে কী বললেন সেটাও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে হারা দলের কোচ তিনি কিন্তু প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেন। তো মলিনা তিনি সবার প্রথমে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছিলেন। সেখানে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় আজকে কোথায় আপনার ভুল হয়েছে এবং কোথায় আপনি ম্যাচটা হেরেছেন বলে আপনার মনে হয়, মলিনা বললেন, দেখুন আজকে প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি তারা ভালো ফুটবল খেলেছে, আজকে ওরা যে কটা গোলের সুযোগ পেয়েছিল সব কটা গোলের সুযোগেই গোল করেছে, যেটা আমরা করতে পারিনি। আমরা গোলের সুযোগ তৈরি করেছি কিন্তু সেটাকে কাজে লাগাতে পারিনি, ঠিকভাবে শট মারতে পারিনি, যেই সুযোগগুলো পেয়েছিলাম সেই সুযোগগুলোকে একেবারেই কাজে লাগাতে পারিনি। যদি কাজে লাগাতাম তাহলে কিন্তু ম্যাচের ফলাফল অন্য হতে পারত। মলিনা তিনি আরও বলেন, তিনি বলেন আমাদের ডিফেন্স মজবুত করার আগে আমাদের আক্রমণ মজবুত করতে হবে, কারণ আমি জানি প্রত্যেক ম্যাচে আমরা দুটো করে গোল খাচ্ছি। হ্যাঁ, কিছু গোল আমি আমার ডিফেন্সের ভুলে খাচ্ছি, কিছু গোল আমি আমার আক্রমণের ভুলে খাচ্ছি। আমাদের আক্রমণে আরও নিখুঁত করতে হবে। যখন আমরা অ্যাটাকে যাব তখন আমাদের সম্পূর্ণ অ্যাটাকেই মন দিতে হবে, যখন আমরা ডিফেন্স করব তখন আমাদের ডিফেন্সেই একেবারে মন দিতে হবে। মাঝে মাঝে ফুটবল খেললে কিন্তু হবে না। মলিনা তিনি বলছেন যে আমরা যখন আক্রমণে লোক বাড়াচ্ছি তখনই একটা মিস পাসে আমাদের কিন্তু সেখান থেকে গোলের চান্স ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং আমাদের ডিফেন্স সেটাকে আটকাতে পারছে না। তাই আগে আমাদের আক্রমণ ঠিক করতে হবে, তাহলে কিন্তু আমাদের ডিফেন্স অটোমেটিক ঠিক হয়ে যাবে। এবং মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় এই ম্যাচ থেকে আপনি কি পজিটিভ নিয়ে যাবেন, মলিনা তিনি বলেন সব ম্যাচ থেকে কিছু না কিছু পজিটিভ নিয়ে যাওয়া যায়, কিন্তু এই ম্যাচ থেকে কি পজিটিভ জিনিস নেব সেটা সত্যিই আমি ভেবে পাচ্ছি না। আমি মনে করি না যে এই ম্যাচ থেকে কোনো পজিটিভ নেওয়ার ব্যাপার আছে, তবুও দেখব কোথায় আমাদের ভুল এখনও হচ্ছে, অনেক কিছু ঠিক করতে হবে। এই বলে কিন্তু প্রেস কনফারেন্স শেষ করেন মলিনা। তো তিনি একটা তো আমি মলিনাকে একটাই কথা বলবো, সবই ঠিক আছে, কিন্তু মলিনা তিনি কিন্তু একবারও নিজের নাম নিলেন না যে আমিও ভুল কোচিং করাচ্ছি। তো মলিনা যদি নিজেও বলতো যে হ্যাঁ আমার দ্বারাও কিছু ভুল হয়েছে, তাহলে কিন্তু আমি মলিনা যেগুলো বলেছে সেইগুলোটাই অনেকটা মানে জাস্টি জাস্টিফাইড হতো। তো মলিনা নিজের ঘাড়ে একটু দোষ নেওয়া উচিত ছিল যে আমারও কোচিংয়ে ভুল হচ্ছে, তো সেটা তিনি নেননি। তো এইবারে শুনুন কি বলছে Bengaluru coach Gerard Zaragoza. Gerard Zaragoza তিনি প্রেস কনফারেন্সে এসে বলেন, আমি এতদিনে আমার দলটাকে ঠিক এরকমই খেলাতে চেয়েছিলাম, এরকমই নিখুঁত কিন্তু ভয়ঙ্কর।
তিনি বলেন যে আমি সত্যি এই মুহূর্তে খুবই খুশি এবং আমি বলছি আমার খেলোয়াড়দেরকে এইটা এই মুহূর্তটা খুশি এনজয় করো, কারণ সত্যি কথা বলতে এটা খুবই আর্লি স্টেজ। আমি জানি মোহনবাগান দল তারা অনেক ম্যাচ জেতে, এই একটা ম্যাচ হারায় মোহনবাগানের কোনো যায় আসে না। সিজনে সবথেকে বেশি ম্যাচ মোহনবাগান জেতে এবং হ্যাঁ, তারপরে মুম্বাই আছে, উড়িষ্যার মতো দল আছে। এবং আমার ভালো লাগছে যে এই বছর কিছু কিছু টিম যেমন আমরা, পাঞ্জাব, জামশেদপুর, এরাও ফুটবলে অনেক উন্নতি করেছি। তবে এই মুহূর্তে কিন্তু খুবই আর্লি। তবে আমি বলবো যে আজকে যে জয়টা পেয়েছি সেই জয়টা নিয়ে আমি আজকে রাতটুকু এনজয় করতে চাই। এর পরের ম্যাচে আমি কিন্তু আবার ভুলে গিয়ে মুম্বাই ম্যাচের প্রিপারেশন করব, কারণ সেই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছে আমি আমার দলকে ঠিক এরকমই শুরু দিতে চেয়েছিলাম এবং দলের এই ধারাবাহিকতাটাকে, এই খেলাটাকে যত এগিয়ে নিয়ে যেতে পারবো, যত ধরে নিয়ে যেতে পারবো, ততই কিন্তু আমার দলের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এবারে শুনুন কী বলছে ম্যাচের পর সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী তিনি ম্যাচের পর কিন্তু তার তিনি যে হাইয়েস্ট গোল স্কোর করেছেন আইএসএল অল টাইম, সেটা তিনি কিন্তু বলছেন যে আমি খুশি আমার দলের জন্য গোল করতে পেরে, তার থেকেও বেশি খুশি আমি যে মানে আমার দলের জন্য গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট পেয়েছি, দল আমার গোলে জিতেছে এবং আমি খুশি হব যখন আমার দল সিজনের শেষে ভালো কিছু করে দেখাবে। এবং এই মুহূর্তে আমি কটা গোল করেছি না করিনি সেদিকে কিন্তু আমি দেখব না, এই মুহূর্তে আমি আমার দলের জয় দেখব। হ্যাঁ, সিজনটা শেষ হয়ে গেলে তখন আমি দেখব যে আমি কটা গোল করেছি কটা গোল করিনি। তো এই মুহূর্তে আমি শুধু দলের জয়টাই দেখব। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো দু দলের কোচ ও প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল জানুন তার জন্য সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।